আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুরের বিরল উপজেলার তেঘরা এলাকাতে।
ওয়ালাইকুম সালাম।
ইউনুস চাচাকে আমরা দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কয়টা গরু সংগ্রহ করছেন?
আজকে আট পিস আছে।
আট পিস গরু। আচ্ছা, কি গরু বলেন তো?
এটা হাড্ডি সার
হাড্ডি সার এবং জাতে দেশি।
দেশি, এক নম্বর দেশি,
আচ্ছা, এক নম্বর দেশি, কালারফুল।
কালারফুল,
আচ্ছা, আটটি গাভী।
একদম দেশি গরু। আট ঠিক আছে।
আচ্ছা, এখানে আছে আটটি গাভী। আচ্ছা, তো এই যে সামনে যেটা দেখছি এটা এটা হলো এক নম্বর, ছয় দাঁত বয়স।
হুম, এটা এক নম্বর, ছটা দশ। এই দেখেন গোড়া গাল এক সমান, চামচটা খুব ভালো।
আচ্ছা, চামড়া ঢিলা।
এই দেখেন চামচ।
আচ্ছা, এগুলো বলেন তো এই মোটা তাজাকরণের ক্ষেত্রে কেমন মাংস ধরবে?
এইটা মাংস মনে করো তিন মণ পাঁচ ধরবে।
আচ্ছা, কতদিন রাখবে?
এটা মনে করো পঁচাত্তর, এটা পঁচাত্তর দিন।
কতদিন রাখবে বললেন? পঁচাত্তর দিন, পঁচাত্তর দিন রাখবে। আচ্ছা, আহ ধন্যবাদ। এটা হলো এক নম্বর।
এটা এক নম্বর।
আচ্ছা
এটা মনে করো তিন মণ গোসের ওভার ধরবে, সাড়ে তিন মণ, তিন মণ পাঁচ দশ কেজি ধরবে।
আচ্ছা আচ্ছা, বলেন তো প্রথমে আমরা জানবো যে কেমন আজকে দাম রাখছেন।
আজকে দাম সস্তা আছে, সস্তা একচল্লিশ হাজার দুইশো দুইশো।
আজকেও সস্তা। আচ্ছা, একচল্লিশ হাজার দুইশো। কিছু কম বেশি করার সুযোগ নেই?
এইটা তো কিছু থাকবেই, আগে তো
আচ্ছা, কিছু কম বেশি হালকা।
হালকা থাকবে।
আচ্ছা, এটা হলো এক নম্বরটা, আমরা এক নম্বর।
এটা এক নম্বর।
এবার আমরা পরেরটা দেখি।
এটা হচ্ছে দুই নম্বর, একদম চাম চোষা একুরে।
এটা হচ্ছে দুই নম্বর। আচ্ছা আচ্ছা
এটা দুই নম্বর গরু, একদম একুরেট।
আচ্ছা আচ্ছা
দেখেন চামচোষা, রঙ যেরকম বডি ওরকম, একুরেট গরু,
আচ্ছা, সবগুলোই নিখুঁত মানের এবং
নিখুঁত গরু। হ্যাঁ, দেশি গরু বুঝতে পারবে।
আচ্ছা, এটা হলো তিন নম্বর।
এটা তিন নম্বর,
আচ্ছা,
এটা তিন নম্বর,
এটা হলো তিন নম্বর গরু।
এটা হচ্ছে চার নম্বর,
আচ্ছা, এটা তিন নম্বর।
এটা চার নম্বর,
এটা হলো চার নম্বর। এটা বয়স ছয় দাঁত।
এটা আবার ছ দাঁত,
আচ্ছা, এটা চার নম্বর ছিল। এটা হলো পাঁচ নম্বর।
এটা এটা হচ্ছে পাঁচ নম্বর।
এটা পাঁচ নম্বর। এটা জাত মানে একটু বলেন তো।
এটা জাত মনে করো দেশি, একটু মনে করো করজা জাত এ আছে, মিশাল আছে,
আচ্ছা
একটু ফ্রিজিয়ানের মিশাল আছে, মানে ফ্রিজিয়ান হবা চাইছিল হয়ে গেছে দেশি।
আচ্ছা, এটা হলো, হ্যাঁ, তাহলে এটা পাঁচ নম্বর।
এটা হচ্ছে পাঁচ নম্বর, এটা হচ্ছে ছয় নম্বর।
এটা হলো ছয় নম্বর।
হ্যাঁ, এটা ছয় দশ দশ,
আচ্ছা, এটা ছয় দাঁত বয়স।
নিখুঁত গরু, একুরেট গরু, খাঁচা ভালো আছে, গোস্ত ধরার মতন। এ দেখেন খুঁতো।
আচ্ছা, এটা হলো ছয়, ছয় নম্বর গরুটি ছিল। এটা হলো সাত নম্বর।
এটা সাত নম্বর, ছয় দশ দশ,
সাত নম্বর, ছয় দাঁত বয়স।
ছয় দশ দশ, একদম নিখুঁত গরু, একুরেট গরু,
আচ্ছা, শিং মাথা সবগুলো ঠিক আছে।
একদম একুরেট।
আচ্ছা, এটা হলো সর্বশেষ, এটা হলো আট নম্বর।
এই সমস্যা আট নম্বর, ছ দশ হচ্ছে আর কি কেবল।
আচ্ছা, তো চাচা এগুলো নেওয়ার পর আপনি বলেন তো কিভাবে যত্ন নিবে যার?
তাহলে যত্ন করতে হবে, কৃমি ট্যাবলেট দিতে হবে, ভিটামিন খাওয়াতে হবে, লিভার টনিক দিতে হবে, তাহলে সে গরু তাড়াতাড়ি হবে।
আচ্ছা
আড়াই মাসের মধ্যে গরু মনে করো তিন মণ গোস্ত পার হবে।
আচ্ছা, যত্ন যত ভালো যত্ন নিতে পারবে তত।
হুম, যত ভালো নেবে এত তাড়াতাড়ি হবে, ষাট দিনও হবে, বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ছিল সর্বশেষ।
হ্যাঁ, আর আট নাম্বার,
এটা হলো আট, এটা আট, এটা হলো সাত, এটা হলো সাত।
এটা হচ্ছে সাত।
আচ্ছা আচ্ছা, এটা হলো সাত, এটা হলো ছয়, এটা হলো ছয় নাম্বার।
গাড়ি কত নাম্বার? এটা হলো ছয়, এটা একুরের গরু।
আচ্ছা, এটা হলো এটা হলো পাঁচ নম্বর, এটা হলো পাঁচ, এটা হলো চার,
এটা এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হলো চার,
এটা হলো চার, তারপরে এটা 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 হলো তিন নম্বর।
এটা তিন নম্বর,
আচ্ছা, এটা হলো তিন,
এটা হলো দুই, দুই নম্বর,
এটা হলো দুই। আচ্ছা,
এটা হলো প্রথম নম্বর,
এটা হলো এক নম্বর।
এক নম্বর।
আচ্ছা, কারো যদি পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করবে, একটু নাম্বারটি বলেন।
হুম হুম zero one seven one nine five four one seven two seven
Zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, সব কিছু কাগজপত্র সব কিছু ওকে করে আপনারা পাঠিয়ে দিবেন, বা যারা আসবে তা নিয়ে যাবে।
হ্যাঁ, পাঠাই নিয়ে যাও।
আচ্ছা,
একচল্লিশ হাজার দুশো টাকা পিস।
একচল্লিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, তো ধন্যবাদ।